তোমাকে
কি বলে কি বলে? হিরো হিরো
এই আপনি একটু ধরেন, আমি একটু উপস্থাপনা করি।
ঠিক আছে।
ক্যামেরা ভিডিও চলতেছে, আবার ফালাই দিন না, শেষ।
আচ্ছা আচ্ছা,
আমার নিয়ে তো আমরা এখন কক্সবাজার এসেছি, সমুদ্রের পরম ঢেউর মধ্যখানে আছি আমরা। সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার সাথে আছে সাগর, ঠিক আছে। তো সাগরটা দেখতে অনেকটা নীল, কিন্তু বেশি নীল না। গতবার যখন আসছিলাম সাগরটা খুব ভালো ছিল, কিন্তু এখনকার বর্তমানে সাগরটা কেমন যেন একদম সাদা সাদা লাগতেছে, ফ্যাকাশে ফ্যাকাশে, মানে দেখে কোনো মজা নাই। আপনারা হয়তো বা মোবাইলের এডিটের কারণে আপনারা নদীটাকে সরি সাগরটাকে নীল নীল দেখতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এখন এখন আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছি, জোয়ার চলতেছে সাগরের,
ফেসবুকে ফেসবুক লাইভ ছাড়ো, ফেসবুক লাইভ ছাড়ো,
হ্যাঁ লাইভ তো অবশ্যই হবে। আপনি একটু আমার ক্যামেরাম্যান ভাই, আপনি একটু সাবধানে আসেন, আপনি পড়ে গেলে আমার মোবাইলটা ভিজে যাবে, আর আমার মোবাইলটা পড়লে তো শেষ। হ্যাঁ, আস্তে আস্তে আমরা একটু আগাইতে থাকি। খুব ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা। আসছে অনেক, অনেকে আসছে সেলফি তুলতে, কিন্তু এখানে পাথরটা অনেক পিছল, আপনারা সাবধানে আসবেন, এখানে পড়ে টরে যাবেন, পড়ে টরে পাথর টাথর ভাঙবেন না, পরে বউ আপনার ঘরে ঘরে জায়গা দিব না, ঠিক আছে।
স্লিপ। আরেকটা বিয়ে করবো।
আরেকটা বিয়ে করলে আমি তো প্রস্তুত আছি আরেকটা বিয়ে করার জন্য, কিন্তু অনুমতি পাচ্ছি না এখনো, ইনশাল্লাহ পেয়ে যাবো। ওরে আল্লাহ, ইয়াগুলো অনেক সুন্দর হচ্ছে না ভাই?
এ ভাই
কি এটা আমাকে ক্যামেরাম্যান কি আপনি নি?
বলে দাঁড়ান। হ্যাঁ।
না, আপনি না। উমা, সুন্দর হয়েছে না হ্যাঁ সিনগুলো?